কোয়ালিটি একবার লাও না।
না, এটা লইন না, খারাপ যাবে।
না না, অনেক সুন্দর জুতা ভাইয়া, কোথা থেকে কিনছেন?
দারুণ প্যান থেকে ভাই।
আমাদের ডক্টর তৌহিদ এখন জাল মারবেন, চিটাগংয়ের রাজা। ও কে বলছি আমাদের তৌহিদ ভাই পারেন না? তৌহিদ ভাই অনেক সুন্দর করে জল জাল মারতে পারেন, যদিও আমি পারি জাল মারার জন্য। মাছ যদি না ওঠে
ডাক্তার ফালাইতে
না ফালায় না রে, কানবো, তোমরাই কানবা আমারে হারাইয়া।
না থাক পালা।
এমনি সকালে একজনে মাইরে লেছি। ওফ, জাল ছিঁড়ে লাইতেছেন।
হ্যাঁ
আরে স্রোতের মধ্যে ইয়ে মাছ উঠতো না এমনি,
আরে
না তারপর উঠছে তো। আরে মাশাআল্লাহ, দুইটা মারো। এই তো বড় মাছ উঠছে, একটু বড় বড় আছে, দুটা তিনটা উঠছে,
বড় সাইডটা
গন্যা লাগছে তো।
ওই ধরো ধরো, আপনারা দুইটা বেরোচ্ছেন,
জুতার চিন্তা করতেছে।
ধরো তোমার আর
तुम चप्पल का मत सोचो, मुंह में आ गया, मुंह में क्यों घुसा रहा है?
मुंह में आ गया।
मुंह में आ गया।
ভাই তুমি এই জুতা কোথেকে কিনেছো?
তৌহিদ ভাই এমনি কালকে রাতে তৌহিদ ভাই দোকানে যাই, দোকানে তৌহিদ ভাই ঘুমায়।
না না না, মসজিদ থেকে নিয়ে আইছে, মসজিদ থেকে নিয়ে আইছেন আব্দুল্লাহ ভাই।
চিন্তা করেন, ঘুমের তালে
আস্তাগফিরুল্লাহ, কি রে ভাই,
তুই এই এই জুতার ইতিহাস কই, নাহলে তুমি গাইল খাইবা।
দুইবার দুই জুতা পরে আই উঠছে।
মসজিদ থেকে নিয়ে আইছো? হ্যাঁ,
খালি আব্দুল্লাহ ভাই মনে মনে কইতাছে যে তারা সকালে আমার বাইন্দালে যাইতাছে লাগতেছে।
বাইন্দা আনছেন, আবার আবার জুতার গিয়া দেয়।
আমি তৌহিদ ভাই ইয়ে আব্দুল্লাহ ভাই বাইসেন একটা খাওয়াইছে কিলে জানানি, কই যতক্ষণ তার ঘুমাইবো ততক্ষণ গেলিব, একটা বাইসন খাই লাগ তো গায়ে গালি কম শুনবেন।
এটা পানি ভরি দেন।
আর মারবা, আর অন্যদিকে যাই, অন্যদিকে যাই মারি।
পানি পানি ইয়ে যাবো।
এদিকে স্রোতের কারণে এদিকে না,
জিন্দেগি দো পালকি যদিও গান বন্ধ হইতাছে, তাও আমি জানি।
ওইদিকে আরো পানি আছে না, সাইডা দিলে চলে যাবে এইদিকে।
মার মার মার,
ওই
ফেলে দেবা না। তো ভাই জানে কোন জায়গাতে মারতে হয়।
ওই সাইডে গেলে ভালো হয় না। যাও
বুঝা বুঝা মারো, তোমার তোমার বুঝা মারো, সমস্যা কি, দেখে দেখে মারো।
যান, ডুবক ডুবক যান।
ওয়াও, ওই যে ওই যে, এই ভাই সামনে যাই, এই সামনে বাড়াও।
ওই ছেড়ে চলি।
আব্দুল্লাহ বাইন্দে আনছি দেখো না, এগুলো আইতো না। আব্দুল্লাহ না আইলে ওখানে আছেন, এই জায়গাটা চিনতাম।
আমাদেরকে
অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের মাঝে আসার জন্য, আপনি অসংখ্য ধন্যবাদ। আপনি আপনাকে একটি গিফট দেওয়া হবে যাওয়ার পথে।
এই
ও না, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা এটা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
নিয়ে আসো, নিয়ে আসো, বাইরে
না তৌহিদ ভাই রাতে টি টোয়েন্টি খেলছে না তাইলে
বাইরে গেছে। টোয়েন্টি খেলা নেই কি কইছে?
আসো।
দাঁড়িয়ে দিলে এমনি পড়ে যাবো।